আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি চিকেন নাগেট বানিয়ে দেখাবো, খুব সহজভাবে করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা এমন একটি snacks recipe যারা খুবই পছন্দ করে, যেটা বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করে। আর এটা বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা ঝটপট ভেজে দিতে পারেন, ফ্রোজেন করে রাখতে পারেন। এটা কিন্তু এক মাস পর্যন্ত আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে আপনার বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। সন্ধ্যার নাস্তায় মেহমানদের জন্য কিন্তু খুব ঝটপট একটি সহজ একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ সলিড চিকেন নিয়ে নিয়েছি, হাড় ছাড়া 4 টুকরা পাউরুটি নিয়ে নিয়েছি। এবার আমি এগুলা ব্লেন্ড করে নিব। দেখুন, এই প্রথমে পাউরুটি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি চিকেনটি করে নিব। এটা কিন্তু এখানে কিন্তু হাড় দেওয়া যাবে না, এটা একদম সলিড মাংস নিতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে বেশি নেবেন, কম পরিমাণে হলে কম পরিমাণ। আর আমার পরিমাণে বানালে সেম টু সেম প্রসেসটাই ফলো করবেন। আমি এখানে চিকেন ব্লেন্ডার করার পর আমি আদা রসুন 1 চা চামচ দিয়ে দিয়েছি। তারপর আমি পাউরুটির গুঁড়াটি দিয়ে দিয়েছি, ব্রেড ক্রামটি, সয়া সস 1.5 চা চামচ, তারপর মরিচ গুঁড়া 1 চা চামচ, গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, টমেটো সস 1 চা চামচের থেকেও একটু বেশি। তারপর এখন আমি সামান্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা আপনাদের পরিমাপের উপর দিয়ে দিবেন। স্বাদ অনুযায়ী বাটার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এটা অবশ্যই দিবেন, আর না থাকলে সমস্যা নেই, স্কিপ করতে পারেন। এটা দিলে একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে, তাই এটা দিলে ভালো লাগে। আর না থাকলে সমস্যা নেই, এটা স্কিপ করতে পারেন। টেস্টে কিন্তু তেমন একটা হেরফের হবে না। এবার আমি এখানে সব কিছু ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে চিনি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এটা স্বাদের ব্যালেন্সের জন্য, এটা আপনারা চাইলে দিতে পারেন। এটা দিলে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসে। আর লেবু রস দিলাম 1 চা চামচ, এটাও অবশ্যই দিবেন। আপনার লেবু রস না থাকলে সামান্য পরিমাণ ভিনেগারটাও দিতে পারেন। এবার আমি এটা সেট করে নেব। আমি যে রুটি বেলার ইয়াগুলো আছে, তাক্তাগুলো, সেগুলোতে এই সামান্য একটু তেল লাগিয়ে, কারণ তেল লাগালে আপনার এটা কিন্তু খুব সহজে কাটার পর উঠিয়ে নেওয়া যাবে, না হয় কিন্তু এটা লেগে যাবে। তাই একটু আর তেলটা ব্রাশ করে নেবেন। তারপর আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি সেট করে নিলাম চারকোনা করে। এবার আমি চারকোনা শেপ করে কেটে নেব। সাইজটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে আরও ছোটো ছোটো টুকরা করতেও পারেন, বড় টুকরাও করতে পারেন। যেহেতু বাসায় বানাচ্ছি তাই আমি একটু সাইজটা একটু বড়ই করব। দোকানে কিন্তু যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু অনেকটাই ছোটো থাকে, চিকেনের পরিমাণটাও কম থাকে। বাসায় বানালে আপনারা অবশ্যই চিকেনের পরিমাণটাও বেশি দিবেন, খেতে কিন্তু ভালো লাগবে, মুখের মধ্যে চিকেনটা লাগবে। আর একটু সাইজটা বড় হলেও কিন্তু খেতে ভালো লাগে।
দেখতেও সুন্দর লাগে। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এবার আমি একটু হাতের সাহায্যে এটা কিন্তু চেপে চেপে একটু শেপ করে নিব, কারণ এটা যেহেতু ছুরি দিয়ে কাটার পরে এগুলো এবড়ো তেবড়ো হয়েছে, তাই এটা একটু সুন্দরভাবে হাত দিয়ে চেপে শেপ করে নিব আমি। এভাবে করে কিন্তু আমি সবগুলো করে নিব। আর এটা আমি ব্রেড ক্রাম, ডিম এবং ময়দা দিয়ে কোট করে এটা ফ্রাই করব। আর ব্রেড ক্রামটা কিন্তু আমার হোমমেড পাউরুটি দিয়ে তৈরি করেছি। কীভাবে ব্রেড ক্রাম তৈরি করতে হয় ঝটপটভাবে সেটা রেসিপিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। খুবই সহজ এই snacks রেসিপিটি, চিকেন নাগেট। এটা কিন্তু সবাই কিন্তু পছন্দ করে, মেহমান বলেন, বাচ্চারা বলেন, বাসার বড়রা বলেন, এটা তাই আপনারা ঝটপট বানিয়ে কিন্তু খেতে পারেন। এটা সময়ও কম লাগে, উপকরণে কিন্তু অল্প উপকরণ দিয়ে খুবই মজাদার একটি নাস্তা আপনারা বানিয়ে নিতে পারবেন। হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটি বড় সাইজের একটি ডিম ফেটিয়ে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল ডিম, আপনার ফ্রিজে থাকলে আগে থেকে একটু বের করে রাখবেন, তাহলে কিন্তু ভালো হয়। আর এখানে ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তারপর ব্রেড ক্রামটি নিয়ে নিয়েছি। প্রথমে আমি ময়দার মধ্যে কোট করব, কোট করার পর তারপর আমি ডিমে চুবাবো, ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব। এভাবে করে আমি সবগুলো কোট করে নিব। তারপর আমি কিন্তু তেলের মধ্যে ফ্রাই করে নিব। আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলেও বানাবেন, তাহলে আপনারা নিজেরা বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। আমি কিন্তু যে কোনো রান্নায় খুব সহজভাবে করার চেষ্টা করি যেন সবাই খুব সহজে বানাতে পারে, স্টুডেন্টরা বলেন, ব্যাচেলাররা বলেন, সবাই। অনেকের কাছে কিন্তু সব কিছু অ্যাভেলেবেল থাকে না, যার কারণে কিন্তু অনেক রেসিপি তৈরি করতে পারে না। তাই আমি খুব অল্প উপকরণ দিয়ে বাসায় ঝটপটভাবে বানিয়ে নেওয়া যায় এমনভাবে রেসিপি করি। তাই অবশ্যই আপনারা আমার রেসিপি ফলো করে বানাবেন, ট্রাস্ট মি, এটা কিন্তু খেতে অনেক মজা হয়। এভাবে করে আমি সবগুলো কোট করে নিব। কোট করা হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটি প্যান দিয়ে তেল দিয়ে দিলাম। এটা যেহেতু ননস্টিকের প্যান, তাই আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি নর্মাল কোনো কড়াই বা লোহার কড়াইতে করেন তাহলে একটু তেলের পরিমাণটা বেশি দিবেন, তাহলে কিন্তু আপনার নাগেটটা ভাজাটা ভালো হবে, না হয় কিন্তু পোড়া পোড়া হয়ে যাবে, তেল তেল হয়ে যাবে, ভালো লাগবে না। লোহার কড়াইতে কিন্তু ভাজাটা ভালো হয়, কিন্তু তাও কিন্তু একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে আপনার ক্রিস্পি হয়, সুন্দর হয়। কিন্তু আপনার ননস্টিকে দিলে তেলের পরিমাণটা একটু কম লাগে, তাই এটা ননস্টিক হলে কিন্তু তেলের পরিমাণটা ডুবাল তেলে না দিলেও চলে, মিডিয়াম তেল দিয়ে কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। কিন্তু অন্যান্য কড়াইতে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ভাজবেন, তাহলে আপনার নাগেটটা ভাজাটা ক্রিস্পি হবে আর ভিতরে জুসি হবে। আর চুলা আঁচটা কিন্তু মিডিয়াম রেখে ভাজতে হবে, না হয় ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে কালার চলে আসবে, খেতে ভালো লাগবে না। আর ফ্রোজেন করে রাখলে কিন্তু 10 মিনিট আগে বের করে রাখবেন, তাহলে কিন্তু আপনার একটু নর্মাল হলে ভাজলে আপনার নাগেটটি ফ্রাইটি ভালো হবে, ভাঙবে না। না হয় কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে বরফ থেকে, তাই আপনারা একটু সময় নিয়ে ভাজবেন, মিডিয়াম আছে। আর এটা কিন্তু আপনারা বানিয়ে এয়ারটাইট বক্সের মধ্যে ভরে আপনারা 1 মাস পর্যন্ত ফ্রোজেন করতে পারেন। এটা কিন্তু খুবই সহজ। দেখুন আমার কিন্তু সবগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, এবার আমি নিয়ে নিচ্ছি। কতটা সহজ আর ঝটপটভাবে হয়ে যায়, খুবই অল্প সময় লাগে। দেখুন কালারটা কত সুন্দর এসে, বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আমি এখানে সস দিয়ে পরিবেশন করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সস দিয়ে খেতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটাও, সাইজটাও, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। তাই অবশ্যই আমার রেসিপি ফলো করে আপনারা বানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নোটিফিকেশান অন হয়ে যাবে। ভুল ত্রুটি হলে সরি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।